গত পঁচিশে নভেম্বর রেলওয়ে বোর্ড থেকে রেলওয়ে পরীক্ষা সংক্রান্ত এবং নানা রকমের দুর্নীতি সম্বন্ধে একটি নোটিশ জারি করেছে, যেখানে পরিষ্কার করে বলা হয়েছে যে অনেকেই যারা এই পরীক্ষার হলে কি ঘটেছে সেটা বাইরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে করে বা কিভাবে অনলাইনে পরীক্ষাটা দিয়েছে বা দেবে এটাও তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে, অথবা পরীক্ষার প্রশ্নটা এই রকম ধরনের হবে যারা প্রকাশ করে বা প্রকাশ করবে, এবং বিভিন্ন ধরনের ব্যক্তি যারা এর সঙ্গে যুক্ত আছে, যাকে স্টক হোল্ডার বলা হয়, যারা এর সঙ্গে বিভিন্নভাবে যুক্ত আছে, স্টেক হোল্ডার যারা সঙ্গে যুক্ত আছে, তাদের সবারকে কিন্তু যদি তারা এটা ডিসক্লোজ করে কোনোভাবেই যে ভার্বাল অথবা রিটেন অথবা ইলেকট্রনিক্স ইত্যাদি এইসব ব্যাপারেই অথবা কাট অফ মার্কস এইসব নিয়ে যদি কেউ আগে থাকতে কোনো রকমের আলোচনা সমালোচনা করে থাকে, অথবা পরীক্ষা হয়ে যাবার পরেই যদি কেহ এই নিয়ে নানা রকমের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, সে পোস্টের এগেনস্টে ইউটিউব, টুইটার এবং ফেসবুক পরিষ্কার করে বলে দিয়েছে যে ইউটিউব, ফেসবুক এবং টুইটার এখানে তাহলে তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশান নেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে পুলিশের কাছে রিপোর্ট করা হবে যদি প্রয়োজন মনে করা হয়। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারপারসন এগুলো এটা বলে দিয়েছে। সুতরাং আমি প্রায় দেখেছি যে অনেকেই আছেন যারা যে এইটা রেলে আসবে বা এরকম ধরনের গত বছরের কাট অফ ছিল, এবছর কাট অফ এরম হতে পারে, এটা আমি প্রায় সময় দেখেছি। এবং ইভেন আমার কাছে গত কিছুদিন আগে যে প্রাইমারির যে একটি মক ইন্টার মক টেস্ট হচ্ছিল, সেখানে বেশ কিছু ছেলে মেয়ে এসেছিলো, তারাও কিন্তু আমাকে প্রশ্ন করছে যে মাস্টারমশাই ম মানে কাট অফ মার্কস কত হতে পারে। কিন্তু এই যে কাট অফ মার্কস বিগত বছর এবছরের কাট অফ মার্কসের চেঞ্জ হতে পারে, সেই কারণেই, এবং আমি তাদেরকে কোনো উত্তর দেইনি, কারণ এগুলো উত্তর দেওয়া ঠিকই নয়, বিগত বছরের কাট অফ মার্কস বিভিন্ন হবে। তার ফলে এই সমস্ত বিষয়ে কেন্দ্রীয় সরকার কিন্তু খুব আইন জারি করেছে, কারণ এর আগে প্রশ্ন ফাঁস হয়েছে, নেট এবং নিট পরীক্ষায়, সেখান থেকেই কিন্তু রাজ্য কেন্দ্রীয় সরকার খুব বিরোধীদের মুখে পড়েছিল এবং সামাজিকভাবে তারা খুব সমালোচিত হয়েছিল। সেটা সুপ্রিম কোর্টেও চলে গেছিলো, সেখানেও ধমক চমক খেয়েছিল, কিছু জনের পরীক্ষা বাতিল করেছিল। সেই জন্যেই railway রিক্রুটমেন্ট বোর্ড অনেক আগে থেকেই এই পদ্ধতি অবলম্বন করে নিল যে কেউ যেন কোনো ভাবেই বাইরে থেকে কোনো পেপার সাপ্লাই বা কোনো কিছু সে দেখলো কোথাও, দেখার পরে সে সেটা সে সেটাকেই পাবলিশ করে দিল অন্য কোথাও, এই জিনিসগুলোই একেবারেই বরদাস্ত করবে না এবং তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।